হ্যাপি নিউ ইয়ার, মন থেকে ভালোবাসা।
ওকে কিছু বলে লাভ আছে নাকি? ও যেমন কালো, ওর জীবনটা অন্ধকারই আছে।
এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো, ঠিক আছে, তা বলে বাইরে এটা একটা অনেক বড় ধৈর্যের ব্যাপার। কোন থেকে তোমাদের বাড়ি কোন জায়গায়?
না ময়নাগুড়ি ওই যে।
ময়নাগুড়ি। বাবা
তো হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে তোমাদের সাথে চলে আসলাম। আর আজকে হচ্ছে কিছু ইউটিউবারের সাথে মিট আপ আছে, আমাদের না জাস্ট ওদের ওদের মিট আপ আছে। তো সেখানেই আমরা একটু পার্ট হতে চলেছি। তো আমরা চলে যাচ্ছি আমাদের টিম নিয়ে, যদি তাদের সাথে একটুখানি দেখা হয়, তাদের সাথে একটু কথা হয়, সেই আশায় আজকে আমরা জলপাইগুড়ি যাচ্ছি। মানে বুঝতেই পারছো এই এদিক থেকে কতটা ট্রাভেল করে আমরা তাদের সাথে মিট আপ করতে যাচ্ছি। যদি দেখা না হয় তাহলে কেমন লাগবে তো তোমরা ভাবতেই পারছো। তোমরা আশা করো যাতে আমরা দেখা করতে পারি। আর চলো এবার চলে যাই সেই মিট আপে। আর দেখতে থাকো কিছু সুপার সুপার আজকে ব্লগ আর সুপার সুপার কিছু ইউটিউবার।
Shine bright like a diamond. Shine bright like a diamond.
তো আমরা ফাইনালি জলপাইগুড়ি পৌঁছে এলাম। আর এত ভিড় গাইজ, জাস্ট বলার মতো না, প্রচুর ভিড়। দেখো ওই মঞ্চটা একদম সুপার বানিয়েছে। তো আমরা তো আসলাম, আর এখানে একটু লোচা হয়ে গেল। মানে লোচা বলতে এসে শুনলাম যে টিকিট সিস্টেম, শুনে খুব খারাপ লাগলো। আর আমরা এখন বাইরেই দাঁড়িয়ে আছি, জানি না দেখা হবে কিনা, বাট প্রোগ্রাম দেখে যাব, চেষ্টা করবো প্রোগ্রামটা দেখে যাই। টিকিট সিস্টেম হয়ে কেমন লাগলো?
একদম বেকার, আশাই বেকার হয়ে গেল।
আমরা ভাবছিলাম তাদের সাথে দেখা হবে, লাবণ্য দা এদিকে আছে, আমাদের হচ্ছে জয়ন্ত দা, এদের সাথে দেখা, এদের টিমের সাথে দেখা করব, বাট সেটা তো হলো না। মানে যা টিকিট সিস্টেম করেছে আর বাজেটটাও বেশি। তো যাই হোক, দেখি আমরা এখন এখন অনুষ্ঠানটা দেখবো, আর কি করা যাবে, দূর থেকে দেখেই বাড়ি যাবো।
দেখে নি এবারে একটু বড়দের নাচ।
আমি বলতেছি দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, তো ফাইনালি আমরা একটু দেখা পেলাম, জাস্ট মিট আপ হবে।
হ্যাঁ বুঝলাম তো।
তো ফাইনালি জয়ন্তদার সাথে মিট আপ হলো।
হ্যাঁ
দাদা অনেক ধন্যবাদ তোমাকে বাইরে আসার জন্য।
তো না না না, যে তোমরা এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো, ঠিক আছে, তা বলে বাইরে এটা একটা অনেক বড় ধৈর্যের ব্যাপার, ঠিক আছে।
তুমি যে এবার বাইরে দেখলাম কিন্তু
তা আমার খুব ভালো লাগলো যে তোমরা বাইরে দাঁড়িয়ে আছো এতক্ষণ থেকে। তোমাদের বাড়ি কোন জায়গায়?
না ময়নাগুড়ি, ওই যে বলছিলাম, মেসেজ বলছিলাম না ময়নাগুড়ি থেকে আসছে, যে ওইটাই ওইটাই।
ময়নাগুড়ি। বাবা হ্যাঁ মেসেজ বলছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এত দূর থেকে আসছে, খুব ভালো লাগছে আমার। আরো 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 আমাদের যারা দাদারা আসছে, তোমরা দাঁড়াও একটু দাঁড়াও, rajbanshi purana khiladi আসছে, প্রিয়াঙ্কা দত্ত, লাবণ্য দাদা, এদিক এদিক থেকে সবাই ঢুকবে, এদিক থেকে সবাই ঢুকবে।
হ্যাঁ ওই যে লাবণ্য দা আসবে, তো ওই আমরা কি ওদের সাথে একটু দেখাতে পারবো? তুমি আমরা খুব লাকি হলাম, মানে বুঝতেই পারছো যে আমরা মিট আপটা করতে পারলাম।
অবশ্যই অবশ্যই।
মানে জয়ন্তদার সাথে মিট আপ হলো, এখন বাকি আছে লাবণ্যদার টিম। এই যে এখন আমাদের লাবণ্য দাদারা সবাই ঢুকলো, লাবণ্য দাদারা এখন মিট করবো, আর তাড়াতাড়ি আমরা বাড়ি রিটার্ন হবো। তো বন্ধুরা আমরা ভিতরে ফাইনালি ঢুকে পড়লাম। জয়ন্ত জয়ন্ত তো আমাদের ডেকে আনলো, জাস্ট আমরা এখন ভিতরে ঢুকলাম। আর ভিড়টা দেখতে পাচ্ছ এখনকার, তো আমরা এখন লাবণ্যদা আর যারা বাকিরা আছে তাদের সাথে মিট করব, মানে দেখা করব। তো খুব ভালো লাগলো জয়ন্তদা আমাদের ডেকে নিল, মানে কোনো এত যে ভালো হতে পারে একটা মানুষ সেটা আমাদের জানা ছিল না। বন্ধুরা এখন আমাদের সাথে আছে লাবণ্যদা, এই যে মেন কমেডিয়ান, যেই কমেডিয়ান রাজবংশ।
হ্যাপি নিউ ইয়ার, মন থেকে ভালোবাসা। না, খুব ভালো লাগলো যে মানে তো মানুষের পাশে থাকা খুব ভালো, যেটা হচ্ছে বিপদে আপদে, যেটা কেউ সবসময় থাকে না, হয়তো মানে করতে পারে হেল্পটা কিন্তু করে না, এরকম লোক মানে সাথে থাকা এটা খুব মানে ভালো। এটা যেটা হচ্ছে এক একটা গ্রামে, এক একটা পাড়ায়, এক একটা প্রত্যেকটা জায়গায় জায়গায় এগুলো দরকার কিছু ছেলে। তো খুব ভালো লাগলো শুনে যে এরকম কাজ করতেছে, সমাজসেবা কাজ, সেটাই ভালোবাসাটা মানুষের সাথে দিয়ে মানে দিয়ে যা, কিছু নেওয়ার মানে ইয়ে কর মানুষের কাছ থেকে যে কিছু ইয়ে করবে ওটা না, ভালোবাসা দিয়ে যা, তারপরে মানুষ কি দেওয়ার আছে না ওটা অটোমেটিকলি তখন তোকে দিয়ে দিবে ভগবান উপর থেকে।
হ্যাঁ না হ্যাঁ এটা
এটাই আশা থাকলো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সঙ্গে আমরা ডেকে নিচ্ছি ইউটিউবার jayanta roy, অর্পিতা দাস, প্রিয়াঙ্কা দত্ত, rajbanshi purana khiladi সহ এবং সিমরান মাহাতো। আজকের বিশেষ অতিথি Sumit Barman, super dancer season four এর আমাদের মাঝে এবারে Sumit Barman, super dancer season four এর সেই Sumit Barman, Rajbanshi Purana Khiladi YouTuber team, Priyanka Dutta YouTuber team, Jayanta Roy YouTuber team.
তো বন্ধুরা এখন জয়ন্তদা পারফরমেন্স করছে, দেখো ভালো লাগবে অবশ্যই। তো এই হচ্ছে আমরা এখন এখানে চা খাচ্ছি, এই যে ভাই লোক আছে আর এই কাকার দোকানে খেলাম। তো আমরা চাটা খেয়ে নিই, তারপরে যাচ্ছি। তো let's go guys.
এ ছাড় রে, ওকে কিছু বলে লাভ আছে নাকি? ও যেমন কালো, ওর জীবনটা অন্ধকারই আছে।
ছাড় তো ছাড়, ফালতু ওর পিছনে টাইম নষ্ট করে লাভ আছে নাকি? ও নাচতে থাকুক।
ওই চ চ চ।
रुक जा रे बंदिया, ये रात जरा सी है, बात समझ बंदिया, कुछ देर ही बाकी है।
আর সেই স্বপ্ন নিয়ে চলে গেল কলকাতা শহরে, রাখলো পা দীপক। এত বড় শহর, এখানে আমি যে কি করব, না যাই কোনো একটা ডান্স ক্লাসে অ্যাটেন্ড করি।
अपना रूप रंग सजाऊं, मेहंदी हाथों में लगवाऊं।
ওই সত্য, তুই কে রে সামনে এসে ডান্স করতেছিস? যা পিছনে যা।
বাইরে ডান্স করতে গিয়েও তার কোনো একটা সঠিক জায়গা পাচ্ছিল না দীপক।
ওই কালো করে যে নতুন ছেলেটা আসছে না, তাকে সামনে দিবি না।
যেই ছেলে তার মার আদরে ভরপুর থাকতো, সেই ছেলে আজ তার স্বপ্নের জন্য কাঁদছে।
है सुना ये पूरी धरती तू चलाता है।
कहते थे लोग जो काबिल नहीं है तू, देंगे वही सलामियाँ।
আমি নাম দীপক, টিভিতে ডান্স দেখে জেগে গেল সব, সবার কথাকে করে দিয়ে ফেল, জলপাইগুড়িতে নিয়ে রেবেল, এই তো রেবেল।
তো বন্ধুরা এখন আমরা বাড়ির পথে মানে বাড়ি রওনা হচ্ছি। আর মিট আপটা একদম সুপার হলো, মানে সবার সাথে মিট করতে পেরেছি প্রায়। আর একটু সবাই অন্যান্য যারা ইউটিউবার আসছে তারা একটু ব্যস্ত ছিল, বাট যাদের সাথে আজকে মিট আপ করছি একদম সেরা হয়েছে, মানে তাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, একদম অসাধারণ। আর জয়ন্তদার কথা একদম কি বলবো, জয়ন্তদা আমাদের, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরের থেকে আমাদেরকে ভিতরে নিয়ে আসছে, অনুষ্ঠান দেখার সুযোগও করে দিয়েছে এবং তার সাথে মিট আপও করতে পেরেছি। এবং অন্যান্য যারা ছিল যে এইটা যেরকম rajbanshi purana khiladi, তাদের সাথে আমরা একদম সুপারভাবে মিট আপ করতে পেরেছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর আমরা এখানেই এই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে আর নেক্সট কোনো এরকম সহযোগিতায় ভিডিও বা অন্যান্য নতুন টপিকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে গাইস। চ্যানেলে নতুন হলে subscribe must guys. Tata, bye bye.